আলু তো ধ্বংস করে দিয়েছে মগিবে।
তোর জন্য কালি ট্রাক খান বাসে ছুঁতে ছুঁতে লাস্টে চলে গেল।
দিন আগে একটা আট বছরের মেয়ে যে তুমি খবর রাখছো?
শুনি নেই।
শুনো নাই?
না,
আমার পরিবারের নিরাপত্তা আমাকে দিতে হবে, আমার পরিবারের নিরাপত্তা রাষ্ট্র দিতে পারবে না।
তা তো অবশ্যই। রোদও যে উঠিছে, শালা রোদ একখান রে, পানি দিয়ে না এখানে জরুরি পড়ে গেছে বাপ মারিলে।
এ কাশেম চা, এ কাশেম চা,
কি রে, কি খবর?
আরে তুই এইবার আলু থুলো না কেন?
হে আলু রে, আলুর কথা কি কবু, আলু তো ধ্বংস করে দিয়েছে মগিবে।
তোর জন্য কালি ট্রাক খান বাসে ছুঁতে ছুঁতে লাস্টে চলে গেল।
আরে বা ওদিলা নেয়া কৃষক, আমরা তো খালি পাগলার মতন নাকি কলেস্ট্রল আলু ছসে, এটা বুঝিয়া নাই। আর মুই তো আর একদিনকার জন্য আবাদ করে না, মোক তো প্রতি বছরে আবাদ করিয়া নাগিবে, বুঝিন নেই? মুই পাইকারের সাথে আলাপ আলোচনা করি, দেখো সতেরো আঠারো টাকা, এই জন্য মুই ছাড়ি দিছু। মনে করছি কলেস্ট্রল পর্যন্ত যদি আমি আলুটা থাও, ভ্যান ভাড়া হ্যান খরচ টরচ মিলি আঠাশ উনত্রিশ টাকা পড়ে যাচ্ছে। আর যে পরিমাণে এবার আলু যাচ্ছে, আলুর চাহিদা থাকিবে, মুই আড়াইশ তিরিশ টাকা বা পঁয়ত্রিশ টাকা আলু বেচা পারিম, এই জন্য ওই হিসাব করি শুনো না। আর তোকে আবার ফর্ম ছিল না, মন মেজাজ ভালো নেই তো, এ বাদাম বুদাম গাড়া নিয়ে খুব ব্যস্ত, পানি দিয়ে নাকি কোনটা আছিস
আরে না কইস আর, ওই যে রোয়া বাড়ির পোকা ধরছে, বাজারত যাচ্ছে ঔষধ আনি আর।
তো যা, মন মেজাজ ভালো নাই, দেখা পাবো।
তে সন্ধ্যার সময় বাজারত আসি এলে দেখা হবে।
আচ্ছা চা খাইতে খাইতে আলাপ আলোচনা করি।
আচ্ছা আসিস ফির।
আচ্ছা, আর কারেন্টটাও যাওয়ার সময় পাই না রে, পানি খান দিয়া ধুনো, এই খরুটা পানি দেওয়া হয় হয়ে গেছে। বাসেদ ভাই নাই? ও বাসেদ ভাই, বাসেদ ভাই,
কাশেম, কি বাদাম লাগাইছো নাকি?
হ্যাঁ ওই আলু ওটা বাদাম লাগিয়ে দিলাম। কি খবর আপ আপনার বাড়ি গেলাম তিন চার দিন থেকে বাড়িতে নাই, ওই গেছিলেন, ফুল ফ্যামিলি বাড়ির নেই,
তা ভালো, ভালোই। ওই না, ওই শালি ইফতারের দাওয়াত দিছে, পরে আর কি হোল ফ্যামিলি গেলাম। আর কি করার আছে,
তো দাওয়াত পালে এখন সবাইকে যাওয়া লাগবে,
কিছু করার আছে কও। এখন
বাড়িতে একটা লোক তো থাকার দরকার।
দিনকাল তো ভালো না। ও তোমার একটা কথা আমিও অনেকদিন ধরে কইতে চাইতেছি, কিন্তু তোমার সাথে আমার ওরকম দেখা হইতেছে না, কথাটা কওয়া হইতেছে না। তুমি এই তোমার মেয়ের মায়ের আর মেয়ের প্রতি একটু খেয়াল রাখো।
কি যে বলেন, খেয়াল রাখি মানে, আমার মেয়ের আমার বউর কোনো কিছুর অভাব নেই, আল্লাহ দিলি দুধ ডিম থেকে খাবার যা লাগে সব কিছু রেডি করা আছে অল টাইম।
আরে বোকা, আমি সেইটা বলি নাই। এই চলাফেরার মধ্যে আমার কাছে একটু মনে হয়েছে যে একটু ভুল ভ্রান্তি আছে।
কি বলেন, আমার বউ তো কারোর সাথে কারোর সাথে বেয়াদবি করে না, আর আমার মেয়ে তো মাদ্রাসা পড়ে, সবসময় নিজ বগলে মাথা করে যায় এসে বলে।
আরে বোকা, আমি সেদিন দেখলাম তোমার বউ আর তোমার মেয়ে কই জানি যাইতেছে বাড়িতে,
ওই আমার শ্বশুর বাড়ি গেছিল,
ওইটাই তো কইতেছিলাম।
দাওয়াত দিছে, আপনার যখন দাওয়াত দিছে ওইরকম ওই যে ইফতার মাহফিলে দাওয়াত করছে। আমি তো এই যে আওয়াজ বেরিয়ে নিয়ে খুবই ব্যস্ত, কামলা কামলা থাকে, যে পাঠাই দিছি।
হ্যাঁ শুনো, সব জায়গায় উদাসীনতা দেখানো যায় না।
এই যে আমি এত কাজ কাম ফালায়া কেন আমার বউ আমার মেয়ের সাথে গেছি বুঝতে পারো?
আপনি সারাদিন ব্যস্ত থাকেন, একটু সময় টময় কাটিয়ে গেছেন।
না রে ভাইয়া, এখানে কাহিনী আছে, তুমি খবর টবর কিছু দেখো?
খবর এই আলু টালু গাড়াগাড়ি নিয়ে খুবই ব্যস্ত ছিলাম, টিভিও অন করি পাইনি প্রায় পনেরো দিন থেকে।
শুনো, এই যে কিছুদিন আগে একটা আট বছরের মেয়ে যে তুমি খবর রাখছো?
শুনি নেই।
শুনো নাই?
না,
ঘটনাটা কি হয়েছে জানো? মেয়েটা ওর বোনের বাসা বেড়াইতে গেছে।
যাইতে পারে আত্মীয় স্বজন থাকলে।
হ্যাঁ, বোনের যে বোন জামাই আছে, মানে দুলাভাই, দুলাভাই দুলাভাইয়ের বড় ভাই এবং শ্বশুর, দুলাভাইয়ের সহযোগিতায় দুলাভাইয়ের বড় ভাই এবং শ্বশুর মানে তালই।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। রমজান মাস কি শুনাইলেন,
দিন দুনিয়া তুমি চিন্তা করছো? তাহলে তাহলে এই যে এই মানুষজনকে বিশ্বাস করা যায়?
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। বিশ্বাস বলতে কি, দুলা ভাই মানে তো বড় ভাই,
দেখো কি কাম করছে।
নিজের ভাই হয়ে যদি এরকম কাজ করে আত্মা শান্তি হবার নেই।
এখন তো মনে করো পুরো এলাকা খুব উত্তপ্ত। ওই যেই লোক এই কাম করছে একদম আর ঘর বাড়ি একদম আংরা বানিয়ে দিয়েছে। এখন আমি এটা দেখার পর থেকে তো আমি তো মনে করো টাসকি হয়ে গেছি যে দেখো কি অবস্থা। আমি তোমার ভাবিরে কইলাম এই যে তোমরা এই ফুটফাট ফুটফাট করে যে যাও, এখন থেকে আর যাওয়া যাবে না। কোথাও যদি যাওয়ার একান্তে প্রয়োজন হয় আমার হাতে যদি সময় থাকে আমি সহ যাব, কারণ আমার পরিবারের নিরাপত্তা আমাকে দিতে হবে। আমার পরিবারের নিরাপত্তা রাষ্ট্র দিতে পারবে না।
তা তো অবশ্যই। রাষ্ট্র কি দিতে পারে? রাষ্ট্র রাষ্ট্র না
সম্ভব বলো তো? এই যে আঠারো কোটি মানুষ, আঠারো কোটি মানুষের নিরাপত্তা কি ওইভাবে দেওয়া সম্ভব?
না।
আঠারো কোটি মানুষের মনে করো কোনো মানুষ যদি অপরাধ করে সে না বিচারটা করে দিতে পারবে রাষ্ট্র, কিন্তু আমার পরিবারের নিরাপত্তা কিন্তু আমাকেই নিশ্চিত করতে হবে।
তাহলে তো ভাই আমাদের সমাজ এবং আমরা খুবই বিপদের ভিতর পড়ে গেলাম। আত্মীয় স্বজনের বাসায় নিজের বউ বাচ্চা কখনো একা পাঠিয়ে দেওয়া যাবে না, কারণ নিজের ভাইয়ের কাছে যেহেতু নিজের বোন নিরাপত্তা নাই, তাহলে কেমনে সম্ভব বলেন?
কখনোই না। এই জন্যই তোমাকে এই কথাটা আমি বললাম যে চলাফেরা আমার ভালো লাগে, ঠিক আছে?
না, আমি ভাবলাম আর অন্য কিছু, এই জন্য বললাম।
না না, আমি ওই জিনিসটাই মিন করাইলাম। তো তুমি একটু ফ্যামিলির প্রতি খুব যত্নশীল হও, কারণ যেহেতু মেয়ে আছে, ঠিক আছে? কারণ তোমার মেয়ের যদি কিছু হয় এটা জ্বালাটা তোমাকে বহন করতে হবে।
তা তো অবশ্যই।
আমার মেয়ের কিছু হলে বা আমার বোর কিছু হলে সেটা সর্বপ্রথম কষ্ট, দুঃখ, এটার আঘাত আমাকে লাগবে, তারপর অন্যান্যকে লাগবে। অতএব নিজেরটা নিজে বুঝতে হবে আমাদেরকে, আমাদের পরিবারের নিরাপত্তা আমাদেরকে দিতে হবে, জিনিসটা মনে রেখে। ঠিক আছে, কাজ করো। আর ও কি জন্য কি জন্য গেছিলাম আমার বাসায়?
কিন্তু আলু আবাদ করে বিশাল লসের ভিতর পড়ে গেলাম।
হ্যাঁ।
এখন হচ্ছে আপনি নাকি ভুট্টা আবাদ করার জন্য জমি কন্ট্রাক্ট দিয়েছেন।
দিছিলাম তো, এইবার দিছিলাম, এই দশ বিঘার মতো দিছিলাম।
আরো নাকি আছে আপনার?
এই বছর আর পাবা না, যদি তুমি নিতে চাও তাহলে আগামী বছর আমি চেষ্টা করি।
আমি শুনলাম যে আপনার ওই যে আছে নাকি আরো চার পাঁচ বিঘা।
না না, ওটা দিয়ে দিছি, যেগুলা ছিল দিয়ে দিছি। এখন তোমার নিতে গেলে আগামী বছরের জন্য যদি তুমি আলাপ আলোচনা করে রাখো, ঠিক আছে, তাহলে আমি আগামী বছর তোমার দিয়ে দিই।
তা আগামী বছর আমাকে দিয়েন আট দশ বিঘা মাটি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, থাকো।
আচ্ছা
হ্যাঁ।
আচ্ছা। কি অবস্থা রে বাংলাদেশ, যে দেশে একটা মেয়ের নিরাপত্তার ব্যবস্থা নেই, কি সমাজ ব্যবস্থা। আল্লাহ হেদায়েত দান করুক।